আসসালামু আলাইকুম। বিশুদ্ধ পানি মানব দেহের জন্য খুব গুরুত্বপূর্ণ। Pureit Classic তেইশ লিটার একটা ওয়াটার পিউরিফায়ার কিনেছি। তো পানিতে দূষণ থাকে এর জন্য। তো এটার প্রাইস হচ্ছে চার হাজার নয়শো নিরান্ন টাকা। তো এটা আমি কিনেছি চার হাজার পাঁচশো টাকা দিয়ে। তো এটা খুলবো এবং কি এটা ফিটিং করে দেখাবো যে অ্যাকচুয়ালি এটা কেমন আর এটা পানি কতটুকু পরিশোধন হয়। তাহলে দেখতে থাকুন ভিডিওটি। তো এটা আমি কেনার সময় খুলে দেখেছি, এর জন্য এটা খোলাই। তো এখন আমি বক্স থেকে এটা বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন পিউরিটের একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে। তো এটা সেফটির জন্য দেখা যাচ্ছে যে তো এই হচ্ছে একটা পার্ট, আর হচ্ছে আরেকটা পার্ট। তো সিম্পল একটা জিনিস। তো এটা আমরা কাভারটা খুলে নিই, কাভারটা খুলে নিলাম। খুলে নেই, একদম সিম্পল। তো আপনারা খুব সহজে এটা setting করে নিতে পারবেন। তো এটার টোটাল পার্ট হচ্ছে তিনটা। আপনারা যদি দেখেন, এই হচ্ছে একটা পার্ট আর এই হচ্ছে একটা পার্ট। তো আমরা পার্টটা বসিয়ে দেবো এখন। আমাদের এই পার্টটা বসে গেছে। তো এখন একদম টপ যে পার্টটা সেটা বসাবো। তো তিনটা পার্টই একদম সুন্দরভাবে বসানো হলো। তো এখন উপরে থেকে এটা খুলে নেই। আর এখান থেকে হচ্ছে ফার্স্ট স্টেজে পানিটা সেকে দেওয়া হয়।
আমার হাতে যে এয়ার পাম্পটা দেখতে পাচ্ছেন, এটা ব্যবহার করা হয় ফিল্টারের কিটগুলো পরিষ্কার করার জন্য। তো আপনারা খুব সহজেই এটার মাধ্যমে ফিল্টারের কিটগুলো পরিষ্কার করতে পারেন। তো এই হচ্ছে আমাদের পিউরিফায়ার। তো এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি থ্রি লিটার পানি ধারণ ক্ষমতা এটার। আর এটা ফার্স্ট অবস্থায় আমাকে পনেরোশো লিটার পর্যন্ত পানি পিউরিফাই করে দেবে। আর এইখানে দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় এখানে সিম্বলগুলা এরকম থাকে, সেভ, বাই আর রিপ্লেস। তো এটা একদম নিচেরটা যদি সাদা হয়ে যায় সেক্ষেত্রে আমাকে এখানকার যে ছাঁকনিগুলো আছে বা পিউরিফাই করার জন্য যে কিটগুলো ইউজ করা হয়েছে সেগুলো আমাকে চেঞ্জ করতে হবে। তো এখন আমি এটার ভিতরে পানি দেব, তারপর দেখব যে এটা কীরকম পিউরিফাই করে। আপনারা বাসা বাড়িতে পরিশোধিত পানি খাওয়ার জন্য এরকম পিউরিফাই ব্যবহার করতে পারেন। আর এই পিউরিফাইডটাই কম দামের মধ্যে বেস্ট একটা পিউরিফাইড। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা এখন আমার চ্যানেলটি ফলো করেননি তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।